কোন জায়গায় পৌঁছে গেছে যে আজকে যখন আমরা এই নবদ্বীপে রাসপূর্ণিমায় ঘুরছি দুটো গাড়ি আমাদের একটু পিছনে পড়ে যাওয়ার জন্য তারা ঘোরানোর সময় বাস স্ট্যান্ডে ঢুকেছিল সেখানে পর্যন্ত আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং আমি পুলিশ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই যারা যে সমস্ত দুষ্কৃতিরা এই কাজ করেছে তারা যদি গ্রেপ্তার না হয় তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করবো তাদের ব্যবস্থা আমরা করবো কিভাবে করতে হবে আমরা বলে বলে একটা ছেলে ছিল তার নাম আমরা শুনেছি একজনের মাথা ফাটিয়ে দিয়েছে তারা আমি স্পষ্ট বলছি যদি পুলিশ ব্যবস্থা নেয় নাই দুজনের মাথা ফাটিয়েছে আমাদের সশোধন নন্দীর মাথা ফাটিয়েছে আরেকজনের কারো মনে মাথা ফাটিয়েছে আমি পরিষ্কার বলে দিচ্ছি যদি পুলিশ ব্যবস্থা না নেয় পুলিশ যদি ব্যবস্থা না নেয় আমি পরিষ্কার বলে দিচ্ছি এসপি কে প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব করাই গন্ডায় বিজেপি বুঝিয়ে দিতে পারছে এবং এই সাহেব যে তৃণমূল কংগ্রেসের গুন্ডা যেটা করেছে বিজেপির ক্ষমতা আজ কাল চাইলে তাকে বাড়ি থেকে তুলে এনে তার কষ্ট তারেরই রক্তের হিসাব আমরা করতে পারি আমাদের সেই ক্ষমতা আছে ইতিরা তাই পরিষ্কার বলে দিচ্ছি বলে যদি ব্যবস্থা না নাই বিজেপি তার নিজের মতো ব্যবস্থা নেবে সেই দিনের জন্য তৈরি হয়ে থাকুন এইটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি বন্দে मातरम ভারত माता की जय